আমরা কোথাও অকারেন্স ঘটাই না, আমরা কোথাও কোনো ভাঙচুর করি না, আমরা সন্ত্রাস করি না, আমরা আসা যাওয়ার পথে কোনো জায়গার মধ্যে কোনো অকারেন্স হয় না। মহাসমাবেশ হবে তিন দিন আগের থেকে রাস্তার মূলে মূলে চেকিং বসাইছেন। পুলিশকে জিজ্ঞেস করলাম, পুলিশ বলে নাশকতা হওয়ার সম্ভাবনা হবে, তোমাদের শান্তি সমাবেশ নাশকতা হয়, মহাসমাবেশ নাশকতা হয়, আমাদের শান্তি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জমা হইলেও নাশকতা হয় না। আমরা নাশকতা করি না, নাশকতা মানুষকে শিক্ষাও দেয় না, ঠিক আছে ঠিক? আমরা শান্তিপ্রিয় জাতি। আজকে এখানে মানুষজন, আমি বয়ান করতেছি, আমার বয়ানে আপনারা তো চুপচাপ এখানে দাঁড়ায় আছেন, বসে আছেন, একজন এদিক সেদিক তাকায় না। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, চ্যালেঞ্জ করে বলতে চাই, ক্ষমতাসীন দল, ক্ষমতাহারা দল, বাংলাদেশের কোন রাজনৈতিক দলের কোন বড় লিডার এই রায়ের বাগে আসুক, যাত্রাবাড়িতে আসুক, জনসভা করুক, এর অর্ধেক মানুষ যদি হয়, কয়েক ডজন পুলিশের মাধ্যমে এইভাবে বসায় রাখতে পারবে না। এরপরও আমাদের পেছনে কেন খোঁচান? কেন আমাদেরকে অনুমতির জন্য এত হয়রানি করেন? কেন আমাদের অনুমতির দরকার হবে? শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে পূজা পার্বণের অনুমতি নাই, গান বাদ্য বাজনার অনুমতি নাই। ইসলামী সম্মেলন হইলেই তোমাদের চুলকানি শুরু হয়, অনুমতি দিতে হবে। পরিষ্কার ভাষায় বলতে চাই, এই রাজ ভাঙতে হবে। অনুমতি নিয়ে ইসলামী সম্মেলন হবে না, অনুমতিবিহীন ইসলামী সম্মেলন। আমাদের অনেক মাহফিলের মধ্যে আমাদেরকে ফোন করে বলে, হুজুর থানার থেকে অনুমতির জন্য খুব ডিস্টার্ব করতেছে, হুজুর অনুমতি দিতে চাই না। তা আমি বলি যে অনুমতির জন্য গেলেন কেন? যাওয়াটা তো উচিত না, যাই যাই তো ওদের লালচ বাড়াইছে। এরা মনে করবে, মনে মনে ভাবে যে মৌলবীরা আমরা পেছনে ঘুরে। কোন মৌলবী তোমাদের পেছনে ঘুরবে না। মৌলবী দেশের চোর ডাকাত না, মৌলবী দেশের হাইজাকার না। পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভিতরে একটা মৌলবী আমার সামনে দৌড়ে এনে দিবেন যে বেগম পাড়ায় বাড়ি করছে, যে করছে কোন মৌলবী? যে একজন আলেম সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করছে, দেখান আমাকে। আছে? দেশের টাকা বর্ডার পাস করে কোথাও পাচার করেছে? জি, যদি উন্নয়নের নামে রডের বদৌলতে বাঁশ দিয়ে থাকো, তোমরাই দিছ। যদি টাকা আত্মসাৎ করে বালিশের থলির ভিতরে রেখে রাখো, তোমরাই রাখছো। যদি এই দেশ থেকে টাকা আত্মসাৎ করে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করে থাকো, তোমরাই করেছো। এই দেশের টাকা পড়ার ফাঁস করে যদি বেগম পাড়ায় বাড়ি করে থাকো, তোমরাই করেছো। আজকে দেশের রিজার্ভের সংকট তোমরাই সৃষ্টি করেছো। আজকে দেশের ডলার সংকট তোমরাই সৃষ্টি করেছো। এই দেশের কোন আলেম করে নাই, আলেম হো এই দেশের সুসন্তান। আলেম উলামায়ে কেরাম এই দেশের সুসন্তান। তার কারণ হলো আলেম উলামায়ে কেরাম যে শিক্ষায় শিক্ষিত হয়, এই শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। যে শিক্ষায় আলেমরা শিক্ষিত হয়, এই শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। তার কারণ হলো আলেম উলামায়ে কেরাম যে শিক্ষায় শিক্ষিত হয়, এই শিক্ষাটার মধ্যে হাড্ডি মাটি টিম নাই। হাড্ডি মাটি টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। আমি জিজ্ঞেস করতে চাই, যেটা ডিম পারে এটা কি কোনোদিন শিং উঠে? আর যেটা শিং উঠে এটা কোনোদিন ডিম পারে? তো এই কথাটা কি কম মিথ্যা না পুরো পুরোটাই মিথ্যা? এত মিথ্যা কথা যেখানে শিক্ষা দেওয়া হবে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড। কথা আসতে যে শিক্ষায় শিক্ষিত হয়ে বেগম পাড়ায় দেশের সম্পদ লুণ্ঠন করে বেগম পাড়ায় বাড়ি করে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষায় শিক্ষিত হয়ে দেশের টাকা পাচার করে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষায় শিক্ষিত হয়ে উন্নয়নের নামে রডের বদৌলতে বাস দেয়, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষায় শিক্ষিত হয়ে দেশের সম্পদকে নিজের সম্পদ মনে করে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যেই শিক্ষায় শিক্ষিত হয়ে অফিস আদালতে বসে কলমের খুসায় লক্ষ লক্ষ টাকা চুরি করে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যে শিক্ষায় শিক্ষিত হয়ে সর্বোচ্চ শিক্ষাগারে আপনার মতো সন্তানকে পিড়ায় হত্যা করে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যে শিক্ষায় শিক্ষিত হয়ে বেডরুমের ভিতরে মা বাবাকে হত্যা করে, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যে শিক্ষায় শিক্ষিত হয়ে মা বাবাকে বৃদ্ধাশ্রমে থাকতে দেয়, এই শিক্ষা জাতির মেরুদণ্ড, এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। যে শিক্ষায় শিক্ষিত হয়ে মানুষকে বানরের সন্তান বানায়, এই শিক্ষা জাতির মেরুদণ্ড আস্তে এই শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারে না। তোমাদের শিক্ষা কোথা থেকে আসছে? যদি জিজ্ঞেস করে এখন একজন ডক্টরেট করেছেন, বিসিএস পাস করেছেন, একবারে বিশাল বড় ডিগ্রি ডিগ্রি নিয়ে আসছেন, তাকে জিজ্ঞেস করেন তো আপনার শিক্ষা কোথা থেকে আসছে, আপনি কোন সাবজেক্টে লেখাপড়া করে এত বড় শিক্ষিত হয়েছেন, আপনার শিক্ষার গোড়াপত্তন কোথা থেকে হয়েছে বলেন তো? সে বলবে বাংলাদেশ স্বাধীনের পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব ঢাকা ইউনিভার্সিটি বোর্ডের থেকে, বিশ্ববিদ্যালয় বোর্ডের থেকে শিক্ষার কারিকুলাম চালু করেছেন। আর না হলে কেউ বলবে কুদরতি খুদা শিক্ষা কমিশন করেছেন, আর না হলে কেউ বলবে ললিত কলা একাডেমি করেছেন, আর না হলে কেউ বলবে বাংলা একাডেমি করেছেন, আর না হলে কেউ বলবে শিক্ষা মন্ত্রণালয়ের থেকে হয়েছে, এর বেশি চেয়ে বেশি আর কোথাও তোমরা যাইতে পারবে না। আমাকে জিজ্ঞেস করো, আমার শিক্ষা যে শিক্ষা জাতির মেরুদণ্ড, আমার শিক্ষাকে আমি শিক্ষা জাতির মেরুদণ্ড দাবি করি, এটা কোথায় থেকে আসছে? আমি পরিষ্কার বলবো, শিক্ষা সিলেবাস দিয়েছেন আল্লাহ, শুরু হয়েছে হেরা গুহায়। সিলেবাস কে দিয়েছেন? শুরু হয়েছে কোথায়? শুরু হয়েছে কোথায়? শুরু করছে বোধ হয় জিয়াউর রহমান, এরশাদ শাহ, বঙ্গবন্ধু, রাহমাতুল্লিল আলামিন। এরা গুহার ভিতরে বসা। জিবরাইল আমিন এসে রাসূলকে বলছেন, ইকরা, পড়ুন। হুজুর বলেন, চল্লিশ বছর একটা অক্ষরও পড়ছি না, কোনো প্রাইভেট টিউটারের কাছে জীবনে যাই নাই, কোনো স্কুলে যাই নাই, কোনো কলেজে যাই নাই, কোনো মক্তব কিন্ডার গার্ডেনের ওই কেজি তো তখন ছিলই না, ওই সমস্ত কোনো জায়গায় আমি যাই নাই। তুমি আমার জিবরাইল কি, তুমি আমার কি কো ইকরা পড়ুন, আমি তো পড়া জানি না, না আমি কারিগর। জিবরাইল আমিন হুজুরকে চাপ দিয়ে ধরছেন, ধরে ছেড়ে দিয়ে বলছেন ইকরা পড়ুন, তার কারণ হলো আপনি বিশ্ব জগতের শিক্ষক। সুবহানাল্লাহ, এখন কইেন না, সকালে নাস্তার পরে কইেন। আপনি বিশ্ব জগতের শিক্ষক, ইকরা পড়ুন, পড়াই আপনার কাজ, পড়াই আপনার কাজ। তার কারণ হলো মানুষ যেই যত কিছু বলুক না কেন, যদি কোনো মানুষ সুশিক্ষা সুশিক্ষায় শিক্ষিত হয়, সে কখনো দেশের টাকা লুণ্ঠন করবে না। যদি কোনো মানুষ সুশিক্ষায় শিক্ষিত হয়, সরকারি সম্পদকে নিজের সম্পদ মনে করবে না। যদি কোনো মানুষ সুশিক্ষায় শিক্ষিত হয়, সে কোনোদিন অফিস আদালতে বসে কলে বলে গুছায় টাকা চুরি করবে না। ঠিক না ঠিক? হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ নাম শুনেন নাই তো? শুনছেন? উনিশশো একাশি সনে হাফিজ হুজুর রাষ্ট্রপতি নির্বাচনে দাঁড়াইছিলেন। কোন নির্বাচনে? প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট খানকাই জীবন ভর পত্রিকা পড়া পর্যন্ত পছন্দ করে না, কারো হাতে পত্রিকা দেখলে হ্যাঁ বারোটা। এই লোক খানকার থেকে হঠাৎ করে শেষ রাত্রে তাহাজ্জুদ করে ফজরের নামাজের সময় এসে, এই মুফতি ফজলুল্লাহ আমিনী কইও, এই মৌলানা হামিদুল্লাহ কইও, এই শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক কইও, এই মৌলানা আব্দুল গাফফার কইও, এই মৌলানা আমিনুল ইসলাম কইও, তাড়াতাড়ি আইও। আল্লাহ হুজুর কি হয়েছে কি হয়েছে? বলে এবারের প্রেসিডেন্ট নির্বাচনের জন্য মৌলভী প্রার্থী হবে। বাস, এখন জীবন ভরা পত্রিকা পড়তেও দেখতে পারে না। এই লোকটা যখন এই কথা কইছেন, কই আবার সাথে সাথে বলতেছেন, আজকেই সবাইকে ডাকো, বাংলাদেশের মোল্লা মৌলভী যারা আছে আলেম ওলামা একরামকে ডাকো দেখি। আমি এই কথা সবার সামনে বলতে চাই, সমস্ত ওলামা একরামকে ডাকা হইল, বা মানে লালবাগ শাহী মসজিদে মিটিং হইল। সেই মিটিংয়ের মধ্যে আমি নালায়েক ছিলাম। ওখানে হাফিজ হুজুর ওই মিটিংয়ের মধ্যে বসছেন মিম্বরের উপরে, আর সবাই বসা। এখন ওলামা একরামের পক্ষ থেকে একজন প্রেসিডেন্ট পদপ্রার্থী হইতে হবে। একজনকে দাঁড়ায় বলছেন, আমাদের মধ্যে যোগ্য ব্যক্তি হলেন শাইখুল হাদিস হযরত মাওলানা আজিজুল হক, উনি এই দায়িত্বের জন্য ফিট, ওনাকে আমরা প্রার্থী করব। উনি মাথা নিচের দিকে দিয়ে উ উ উ উ আরেকজন এটা বলছেন মৌলানা আমিনুল ইসলাম সাহেব, উনি যেহেতু উচ্চ শিক্ষিত, ওনার মতো ব্যক্তি এই দায়িত্ব পালন করতে পারে। আমিনুল ইসলাম সাহেব উঠে আমি কি মিটিংয়ে বসবো না যাবো? আরেকজন এটা বলছেন হযরত মৌলানা মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহি, উনি এই দায়িত্বের জন্য ফিট, তার কারণ ওনার ডিগ্রি আছে, উনি আন্তর্জাতিক লেভেলের ব্যক্তিত্ব। মৌলানা মহিউদ্দিন খান দাঁড়ায় আমি এখনই গেলাম। হাফিজ হুজুর সবাই ঘটনা দেখা হুজুর দেখালাটিটা লাড়া দিয়ে কয়, কোরবানির বাজারে মোটা তাজাটা দিকে কিনা তারপরে সামর্থ্য থাকলে কোরবানি দেওয়া, এখন যদি সামর্থ্য না থাকে তাহলে মরা ঠিঙ্গাটা দিয়েও কোরবানি চলে। আমি বেখালাডি লইয়া আসি মাঠে। এই যে বেখালাডি লইয়া মাঠে আসে মাত্র পাঁচচল্লিশ দিন, কয়দিন? পাঁচচল্লিশ দিনের রাজনীতিতে কি এর ইউরোপ, কি এর ব্রিটেন, কি এর লন্ডন, কি এর আমেরিকা, কি এর কানাডা, রাষ্ট্রদূতগুলি ফেসা ফসা কাদা ফেক কাদা দিয়ে হাইটা কামড়াই নিচল রাস্তা বানিয়ে ফেলছে। হাফিজির দরবারে সব এই দেশের নেতা বেতা যা আছে সব হাফিজুল খালি লাইন লাগাইতে শুরু করছে। শেষ পর্যন্ত গেছে বড় লিডার, নাম কমো না, তখন আসিল ক্ষমতায়। এই লিডার সাহেব, হুজুর হুজুর আমরাই তো আপনার হুজুর আপনার কাজ করতেছি, হুজুর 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 বলে না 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 হবেই না, এই দেশে আজাদ হয়েছে ইসলামী হুকুমতের নামে। হাফিজ হুজুর যখন কোনো অবস্থাতেই মানে না, তখন হে হুজুর হুজুর আপনি যদি নির্বাচিত হন তাহলে তো আপনার লালবাগ মাদ্রাসার যিনি শাইখুল হাদিস তিনি হবেন প্রধানমন্ত্রী, তারপরে শাইখুল হাদিস যারা, মুফতি যারা, মুহতামিম যারা, তাদেরকে নিয়ে আপনি প্রধানমন্ত্রী মানে মন্ত্রী পরিষদের সদস্য বানিয়ে দিবেন, আমরা যাবো। হাফিজ হুজুর ঠাকুর শোনো, যিনি শাইখুল হাদিস হাদিস পড়ায় তিনি কি বুখারী পড়ার মধ্যে আমি লাগিয়ে রাখবো? আর তা বুখারী পড়ায় যে আরাম পায়, এই আরামে এই আরাম মন্ত্রিত্বের মধ্যে নাই, সুতরাং তাকে সেই জায়গায় রাখবো। যিনি মসজিদের খতিব তিনি খতিবই থাকবেন, যিনি মাদ্রাসার মুহতামিম তিনি মুহতামিমই থাকবেন। রাষ্ট্র আমি পরিচালনা তোমাদেরকে দিয়েই করব, তবে সাবলিগে চিল্লা দেওয়ার পরে তোমাদেরকে দিয়েই করব, তবে সাবলি থাবলিগে চিল্লা দেওয়ার পরে। এবার হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি নির্বাচনে দাঁড়াইছেন, শেষ নির্বাচনী প্রচার অভিযান শেষ, রাত্রে থেকে শেষ হয়ে যাবে, আজকে শেষ দিন হুজুরের প্রচার অভিযান। বাইতুল মুকাররম দক্ষিণ গেটে হাফিজ হুজুরের জনসভা, ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসার ছাত্র তখন সেখানে পড়ি, তো ওখান থেকে আসছি আমরা, আমার সঙ্গে আরো কিছু ছাত্র ভাইদেরকে নিয়ে বাইতুল মুকাররমের জনসভা শোনার জন্য। তো আয়সা দেখি পেপারে দেখি ইত্তেফাক পত্রিকা কিনছি, ওটার মধ্যে দেখি ফার্স্ট পৃষ্ঠার মধ্যে তিরাশি জন প্রার্থী ছিল, এক একজন প্রার্থীর যে বক্তৃতা, স্বাধীন সার্বভৌম বাংলাদেশে চাউলের কেজি কেন হবে সাড়ে চার টাকা, আমি নির্বাচিত হইলে চাউল হবে সাড়ে তিন টাকা।